Hello guys, welcome to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এটা হলো আমাদের চ্যানেলের প্রথম ব্লগ, আর রাত পোহালেই বিপত্তারিণী পুজো। তো আমাদের বাড়িতে এই পুজো অনেক বছর ধরে হয়ে আসছে। তো এই পুজোর মাহাত্ম্য চলো আমাদের দাদুর কাছ থেকে শুনে নিই।
আপনারা একটা কথা জানবেন, রথ যাত্রা মানেই বিপত্তারিণী, আর বিপত্তারিণী মানেই 13 রকম ফল, আর 13 রকম ফল মানেই হাতে একটা বেশ শুভ ডুরি বাঁধা। এইটা এর যে একটা আনন্দ, এর যে একটা উপভোগ, মানে চিন্তা যারা করে একমাত্র তারাই এই উপভোগটা ভোগ করে।
তো বিপত্তারিণী পুজো নিয়ে কিছু কথা তোমরা শুনে নিলে। এখন আমরা সকলে মিলে ডুরি বানাচ্ছি। কাল খুব সকালে উঠতে হবে, তাই জন্য আমরা এবার ঘুমিয়ে পড়ব। তো দেখা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকালবেলা আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে দুই বোনের স্নান সেরে এখন পুজোর জোগাড় করতে বসেছি। এদিকে দেখো সব ফলগুলো কাটা হয়ে গেছে। ফার্স্ট সবাই মিলে আগে মায়ের দর্শন করে নাও। কাল রাতে আলপনা দিয়ে রেখেছিলাম, আর সকাল হতেই দাদু সব পুজোর জোগাড় করে সাজিয়ে দিয়েছে। আর মায়ের পাশে রয়েছেন আমাদের জগন্নাথ দেব। এই যে বোন এখন ভোগের লুচিগুলো বেলছে, এরপর আমি এগুলো সব ভেজে ফেলব। বোনের সব লুচিগুলো বেলা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সব লুচিগুলো ভেজে তুলে নেব। কারণ আমাদের ঠাকুরের 13 রকম ফলের সাথে এরকম করে লুচিগুলো কিন্তু ভক্তদের দেওয়া হয়। আর একটা কথা, এই যে মায়ের মূর্তি তোমরা দেখলে, যেটা অনেক দিন ধরে পুজো হয়ে আসছে, এই ঠাকুরের মূর্তি কিন্তু কোষ্ঠী পাথরের। আর এটা হঠাৎই একটা অন্যভাবে ঠাকুরটাকে আনা হয়েছিল ঘরে, সেটার গল্প না হয় তোমাদের কোনো একদিন বলবো। এই দেখো কথা বলতে বলতে আমার সব লুচিগুলো করা হয়ে গেছে এবং আমাদের এখানে পুজোও শুরু হয়ে গেছে। ভালো করে দেখো তো মাকে কেমন লাগছে। এখন বাজে দুপুর 3টে, আর পুজো শেষের দিকে। আর এত ব্যস্ততার মধ্যে অনেক কিছুই ভিডিও ক্লিপ আমাদের নেওয়া হয়নি, সেই জন্য তোমাদের দেখাতে পাচ্ছি না। এই যে এইভাবেই করে আমাদের ফলের ভাগা নেওয়া হয় ভক্তদের দেওয়ার জন্য। দেখো এখনও আমরা এর ভাগা রেডি করছি, এরপর আমরা পুজোয় বসবো। তোমাদের আরও একবার ঠাকুরের দর্শন দিয়ে দিলাম। দেখো কত ভক্ত সমাগম হয়েছে বাড়িতে।
হ্যালো গাইস, এখন বাজে বিকেল 4টে। আমরা পুষ্পাঞ্জলি দিয়ে হাতে ডুরি বেঁধে এখন আমরা খেতে বসেছি। তো দেখো আমাদের খাবারের কি কি আছে। লুচি, সুজি আর ঘুগনি। তো আমরা এখন খাবো। টাটা।
এখন এসে আমরা শুয়ে পড়েছি। মাথাটা না খুব যন্ত্রণা করছে, কাজ সারতে সারতে কাজ শেষ করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। এই দেখো বোন শুয়ে আছে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ আমার পাশে থেকো। টাটা।